নমস্কার বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছেন অন্যরকম একটা খেলা। তা আসুন সবাই মিলে আজকের খেলাটি দেখি। প্রথমে আমার বৌমা চালবে।
থ্রি। হুম, হয়নি, যাও যাও, হয়নি, পড়ে গেছে, বাদ। হয়নি,
খেতে পারি এরম দিতে হয়।
হ্যাঁ এই তো প্রায় হয়ে গেছে।
আকাশে পাঠায় দেবে এবার
হয়নি,
আমি খেলা হয় না।
দেখা যাক কি হয়।
ওরে বাবা,
হয়নি, হয়নি।
এবার আমি ফেলে দেবো।
কেউ চিটিং করবে না। আরে দিদিমা প্রায় পেরে গেল। হয়নি,
কি একজন পারো এরকম বলি হবে?
এবার এবার আমি ফেলে দেবো।
হ্যাঁ, পড়ে যাবে।
পড়েই গেছে।
পড়ি নাই।
ও একজন পেরে গেছে। নেক্সট নেক্সট,
আরে তাড়াতাড়ি খেলো, খেলো,
হাত দিয়ে না, হাত দিয়ে না, চামচ দিয়ে, চামচ দিয়ে।
এ হবে না,
ওই তো, আরে দাঁড়াও না ভাই, তোমরা বুঝলাম না।
ওই কি মাসে খেলো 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 খেলো, পারিনি তো। এরপর আমি ছিলাম।
তুই ওইদিক চলে গেলি কেন?
উঠো উঠো উঠো।
একজন পেরেছে মাত্র।
পড়ে না, পড়ে না।
লাইনে চলে যাও, লাইনে চলে যাও। হয়নি, হয়নি,
আরে খেলা
হয়নি, কেউ পারবে না আজকে। এই প্রায়,
আমি না বাবা, ক্যামেরা আমি নষ্ট হয়ে যাবো।
কেউ পারছে না, দেখি কি হয়।
ওই ভাই
হ্যাঁ দুবার খেলা যাবে না।
কপালে সবই না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
এই তো পেরে গেছে আর একজন। নাও নাও,
খেল।
প্রবালের লাভ।
আবার পেরেছে। এই পরের নেক্সট নেক্সট, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
হে ভগবান, হে ভগবান,
যে পারতে সে খাই, এই যাবে আর যে পাবি না সে খাবি না।
ইয়া শট শট শট,
মাসি খেলো। এই
এ অল্পই নি।
একটু দাও।
হয়নি।
கஷ்டப்பட்டு வந்தவன்டா நமது தமிழ தடையெல்லாம் உடைச்சிட்டு
এই বারবার কেন পাচ্ছে? এরে বাদ দিয়ে দাও, এরে বাদ দিয়ে দাও।
পড়ে যাচ্ছে, শুধু আমারই পড়ছে না।
হ্যাঁ বৌদি, তুমি খাবারের ভিতরে ফেলে দিছো।
এই আমাকে তো একটু তুই
আমি আজকে উইনার।
হয়নি।
পুরোটা নিয়ে
এই পেরে গেছে।
আমারটা কেন, আমারটা কেন?
দে আরেকটা নে, আরেকটা নে, আরেকটা নে।
কি রে হাত তোমার দুই ভাই আগে চলে গেলে কি করে?
দে দে সাইড ডিজাইনে মনি।
হয়নি, হয়নি।
মামনি চালো, মামনি চালো।
এই তো হয়েছে, হাতের পরে পড়েছে। হয়নি,
আবার আমি নেবো, আবার আমি নেবো।
সবাই খেয়ে নিল, আমরা পালাম না। প্রবাদ কি আমরা প্রবাদ।
দুই তিনটা একদিনই মেরে
মাসি আমার মাসির আর তো একটু পড়বে।
হয়নি,
কি হচ্ছে কি? আমি মোটাই পাচ্ছি না।
হয়নি। দুইবার খেলেও পারিনি। আ প্রায়
আমার তিনবার হয়ে গেছে, আরো দুইবার হবে।
হয়নি।
ও ভগবান, আগে হলো না।
কে পাবে আর কে পাবে না?
নিয়ে এখন দাঁড়াই।
না, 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 না,
আরে
হয়নি।
আরে ভাই দাঁড়া, দাও দাঁড়া না।
হচ্ছে কপাল, আমার বৌমার কপালে নেই।
হয়ে যাবে না, ও হলো না,
দুইজন বাদে সবার না, তিনজন বাদে সবার হয়ে গেছে।
কিরা পাইনি আর
கஷ்டப்பட்டு வந்தவன்டா நமது தமிழ தடையெல்லாம் உடைச்சிட்டு வந்தவன் தமிழ. படிச்ச மட்டும்தான் கிடைக்கும் சோறு படிப்பு.
এ অল্প নেই, যাও দিন সব ডিম সব নিয়ে নিল সব।
আমার বৌমা বৌমা কথা সবাই হয়ে গেছে।
এরা দুইজনই সব খাই ফেলাচ্ছে।
এই আমি একবার নিছি,
দিদিমা আবার পেরেছে, আবার নেবে।
কি পুরানি কত উঠাই না।
দাও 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 আমার। ইস, আমাকে কপালে নেই, আমার
গাইস এই এতক্ষণ ধরে আমি চারবার পাইছি বলে আমারে বাদ দিয়ে এখন ওই যে ক্যামেরাম্যান যে ছিল সে লাইনে দাঁড়াই গেছে, তো সমস্যা নেই, আমি আবার যাবো। না না না, স্টার্ট স্টার্ট।
আ হয়নি, হয়নি, বাদ বাদ।
বৌদি বৌদি কি অবস্থা, ভালো আছো? দেখা যাক দেখা যাক, হলো না। পরে পরের জন পরের জন, তা হলো না, তা হলো না, হলো না। দিদিমা বাদ।
হলো না, হলো না, বাদ বাদ। বৌদি বৌদি হবে। ও না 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 না, হলো না, বাদ। হলো না, ওই নো চিটিং, নো চিটিং। দিদিমা হলো না, হবে না, হবে না, হয়ে গেছে, হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে নিয়ে যাবে, তারপর তোমরা আবার ই পাবা। এই বেশি নিয়ে যাবে না, বেশি নিয়ে যাবে না,
ওই চামচ দেবে, ওই চামচ দুটো
বেশি নিয়ে যাবে না।
না না, এটা সৃষ্টির ডিম, আমি এটা নেবো না,
এটা এখানে রাখ। এবার ওইটা এখানে রাখ, এর থেকে কেন।
আচ্ছা
দাঁড়া দাঁড়া, অল্প অল্প করে নিও।
কি খারাপ, আমাকে একটু নিতে দিচ্ছে না। প্রথমবার পেয়েছি গাইস।
হলো না, হয়নি, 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 নো চিটিং, নো চিটিং, হবে না, হবে না, হয়নি, হয়নি,
বন্ধুরা আমার জীবনে পারবে না, আমি আর আমার বৌমা এখনো পর্যন্ত ফেলতে পারি না।
হয়নি, না, হবে না, হবে না, চিটিং, চিটিং, হবে না, হবে না, ক্যান্সেল, ক্যান্সেল।
না না, আমার এটা আমি এটাই খাইছিলাম।
কাকি হ্যাঁ, হাসা ফেলে দুইবার করে ফেললে
আর পারিসনি?
না পারি ওই ভাই একবারে।
ডিমও নিবা?
নাকি
তুমি বাড়ি
আগের বার পড়িনি।
দেও দিন ওটু উঠোয় না হয়।
ভগবান একবারও পাইনি।
পড়েছে, পেরেছে। ওইটা নে, এই দিদিমাটা নে।
তোমার খাওয়া শেষ হয়ে গেছে?
এত কয়বারে তো একবারে নিয়ে নিল।
হ্যাঁ, তিনবার হয়ে গেছে।
হ্যাঁ, দুইবার।
ওকে দুইবার প্রতিজনে তো
বন্ধুরা
আমি আমি আমি
বন্ধুরা
আর নিতে হবে না, না না না, নিয়ে যাবে না, নিয়ে যাবে না, নিয়ে যাবে না। কও
বন্ধুরা, আজকের খেলা এই পর্যন্তই। আপনাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
ভালো থাকেন সবাই, টাটা।